Hello everyone, welcome back to my channel Caring MoM By Soma. আমি সোমা, কলকাতা থেকে। আজকের ভিডিওটা অনেক প্রতীক্ষিত, অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব sonajhuri থেকে আমি কি কি কেনাকাটা করেছি। তার মধ্যে দুটো ভিডিও চলে এসেছে অলরেডি, তোমরা যারা দেখোনি তারা চ্যানেল অ্যান্ড পেজে গিয়ে দেখতে পারো। আর মোস্ট ওয়েটেড ভিডিও যেটা আমি sonajhuri থেকে, যেটা বেসিক্যালি প্রত্যেকটা মানুষ sonajhuri গেলে কেনে, সেটা হচ্ছে sari, kurti, top, pant, etcetera etcetera. Actually তোমাদের বলে রাখি, sonajhuri তে বেসিক্যালি কিন্তু সব থেকে ভালো পাওয়া যায় গরমে পরার আইটেম, মানে রেগুলার বেসিসে তোমরা যারা অফিস গোয়ার্স আছো তাদের জন্য খুবই ভালো আইটেম পাওয়া যায়। আর যদি বলি যে অকেশনালি পরার মতন, সেটার জন্য তো শান্তিনিকেতনে কাঁথা স্টিচ রয়েছে, সেটা সেমি অ্যান্ড অরিজিনাল দুরকমই পাওয়া যায় সিল্ক আইটেমে। তো আমিও কিছু কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করবো। তবে আমি বেশিরভাগটাই কিনেছি কিন্তু regular wear, regular wear kurti, tops, এগুলো কিন্তু আমি বেসিক্যালি কিনেছি। তো অনেক কিছুই কিনেছি যেগুলো আমরা এখন এই এত চরম গরমের মধ্যে পড়ছি, আর সত্যি বলতে প্রচন্ড আরাম। আমি রেকমেন্ড করবো যারা তোমরা sonajhuri তে যাবে, নেক্সট টাইম শান্তিনিকেতনে যাবে, তো গরমে পরার আইটেম প্রচুর কিনে নিয়ে এসো, যেগুলো পরে জাস্ট মনেই হবে না যে তোমরা কিছু পরেও আছো বলে, মানে এতটাই সফট মেটেরিয়াল, পিওর কটন, যেটা মানে আর খুব পাতলা, বেশ ভালো, কমফোর্টেবল। তো যাই হোক, আমি প্রথমে গরমের আইটেম দিয়ে স্টার্ট করবো যে আমি প্রথমে কি কি কিনেছি। শীতের টাইমে গেলে গরমের জিনিস পাওয়া যায় না সেরকম। তোমরা মোটামুটি মার্চ এপ্রিল মান্থে যদি যাও, কিংবা এই টাইমেও যদি যাও sonajhuri তে, তবে প্রচন্ড গরম এই টাইমে। এখন কিন্তু ভরপুর তোমরা গরমের জন্য জিনিস পাবে, যেটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, যেটা আমি তিনটে সিজনে গিয়ে দেখেছি। তো আমি এই ছ মাসের মধ্যে আমি কিন্তু দুবার গেছি শান্তিনিকেতন sonajhuri তে। তার মধ্যে প্রথমবার গেছিলাম উইন্টারে, তখন কিন্তু আমি স্লিভলেস জিনিস পাইনি, গরমে পরার মতন আইটেম যেগুলো খুব পাতলা হয়। জাস্ট আমি এপ্রিলে গিয়ে এলাম ফার্স্ট উইকে, তো তখন আমি কিন্তু পেয়েছি। তো ফার্স্টেই যেটা আমি দেখাবো গরমে যেটা পরে সব থেকে স্বস্তি, সেটা হচ্ছে এই আজরাকের মধ্যে এরকম কুর্তি। তোমাদের দেখাই, পুরো একদম কিন্তু পুরো এরকম দেখো কুর্তি রয়েছে, লং স্লিভসও কিন্তু দেয়া রয়েছে, আর এরকম সাইডে রয়েছে কিন্তু পকেট, জাস্ট এই টাইপের পকেট রয়েছে, যেগুলো আমরা মলে বেসিক্যালি পাই। আর খুবই ভালো, এত সফট কাপড়গুলো যে জাস্ট অসাধারণ। আমি তো জাস্ট দেখে মাত্র তিনশো টাকা করে এগুলো নিয়েছে। আর স্লিভসটাও দেখতে পাচ্ছ যে আমরা যেরকম এটা পরে রয়েছি আমি ড্রেসটা জাস্ট এরকমই, খুবই সুন্দর। তো আমি এগুলো তিনশো টাকা করে এনেছি, খুব সুন্দর আমার লেগেছে। আজরাক প্রিন্টও খুব সুন্দর, কাপড়াটাও খুবই আর কি ভালো সফট। তো আমি তো এগুলো যেমন এখন যদি তুমি এটার ফ্যাব্রিক কিনে বানাতে যাই তাও কিন্তু ছশো টাকা থেকে কম পড়বে না, বেশি ছাড়া কম পড়ে না। তো সেই অনুযায়ী তিনশো টাকা করে কিন্তু বেশ ভালো এগুলো। লেগিংস, প্লাজো, যে কোনো প্যান্টস, ওখানে তো এমনি ভরপুর অনেক রকম জিনিস পাওয়া যায়, ওখান থেকেও তোমরা পেয়ার করে কিনতে পারো, কিংবা এখান থেকেও যে কোনো জিন্সের সাথে পরতে পারো, সবকিছুর সাথে কিন্তু তোমরা তোমরা এইগুলো পরতে পারো। তো এইটা হচ্ছে আজরাকে রয়েছে। আর আরেকটা নিয়েছি কালামকারির মধ্যে, এটার কোয়ালিটিটা কিন্তু একটু আলাদা। কালামকারি তোমরা জানোই আজরাকের থেকে কিন্তু জাস্ট একটু মানে কাপড়টা একটু হলেও আলাদা হয়, মানে তোমরা থিকনেসটা দেখলেই বুঝবে যে এটা থিকনেসটা কিন্তু একটু বেশি, মানে তাও গরমে পরার মতন, গরমে খুবই ভালোভাবে পরতে। তো এটাও নিয়েছি, এটা কিন্তু রয়েছে কালামকারিতে, দেখতেই পাচ্ছ। আর স্লিভসও দেখতে পাচ্ছ। এগুলো আমার একটু ফিট করাতে হবে, একটুখানি বড় বড় রয়েছে, তবে বেশ ভালো লাগছিল পরে। যখন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পিকচার শেয়ার করব, আর ভিডিও কলে তো তোমরা দেখবে। লেন্থও কিন্তু বেশ অনেকটা ভালো, এটার সাথেও রয়েছে কিন্তু এরকম পকেট, বেশ স্টাইলিশ জিনিসগুলো। তো এটাও খুবই সুন্দর। নেক্সট নিয়েছি, তোমরা এটা অনেকবারই আমাকে পরা দেখেছো, বাট তাও আমি দেখাচ্ছি, অলরেডি পরে ফেলেছি, কয়েক মাস হয়ে গেছে আমি ঘুরে এসেছি ওখান থেকে। এই টাইপের শর্ট টপ, এগুলো মাত্র দেড়শো টাকা করে শর্ট টপ। এটা রয়েছে থ্রি কোয়ার্টার হাতা, সাথে এরকম ধুতি পা, জাস্ট খুবই ভালো লাগে, একটা ইন্দো ওয়েস্টার্ন একটা লুক ক্রিয়েট করে এই টাইপের ধুতি পা, যেটা কিন্তু ইলাস্টিক লাগানো রয়েছে, কোনো দড়ি বাঁধা টাথার ব্যাপার নেই, দড়িও রয়েছে। আর এই টাইপের হচ্ছে ধুতি পা, খুবই মানে সুন্দর লাগে এগুলো পরলে, একটা ইউনিক লাগে, খুবই সুন্দর এগুলো। এই দুটোর সেট হচ্ছে, দুটোর সেট সাড়ে চারশো টাকা। এই টাইপের নিয়ে নিয়েছি আরো একটা টপ। এগুলো কি গরমে পরার জন্য সব থেকে মানে টুকটাক বেরোনোর জন্য এগুলো ভীষণই ভালো। তো এগুলো দেড়শো টাকা করেই নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর কাপড়গুলো খুবই ভালো, মানে আমি জাস্ট লাস্ট ছ মাস ধরে আমি পরছি, মানে নভেম্বরে আমি এগুলো এনেছিলাম, তো তারপরে থেকে পরছি, মানে না তো কালার যায় না, খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগছে। তারপরে এনেছি এই টাইপের প্যান্টস গুলো, এগুলো যে কোনো টপ দিয়ে তোমরা পেয়ার আপ করতে পারো, খুবই ভালো। এগুলো হচ্ছে টুকটাক পরার জন্য, কোথাও গেলে তো ট্রেনে ট্রাভেলের জন্য, যে কোনো জায়গার জন্য কিন্তু বেশ ভালো। এগুলো নিয়েছে তিনশো, সাড়ে তিনশো, তিনশো করে I think, তিনশো কি সাড়ে তিনশো এরকম নিয়েছে। সবই ইলাস্টিক ওয়ালা রয়েছে, সাথে নাড়া দেওয়াই রয়েছে। এই একটা, এই প্যান্টগুলো এখন তো ভীষণই ইন ফ্যাশন, যে যেগুলো আর কি ওই তাপকি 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 দেওয়া সেগুলো, তবে আমি ওগুলো আনিনি, আমি এই টাইপের পিস্তা কালারের এই প্যান্টটা এনেছি একটা। আর এনেছি এই টাইপের রেডিশের মধ্যে একটা, এটা হারেন রয়েছে, এটা হারেন প্যান্ট রয়েছে। এগুলো কোথাও ঘুরতে গেলে হোটেলে পরার জন্য কিংবা টুকটাক একটু মার্কেটে বেরোনোর জন্য খুবই কমফোর্টেবল একটা মানে আইটেম। তো তোমরা গেলে অবশ্যই এগুলো কিন্তু ট্রাই করতে পারো। এগুলোর কিন্তু দামও খুব একটা বেশি না, এটা টু ফিফটি নিয়েছে আর ওটা নিয়েছে থ্রি ফিফটি।
তারপরে এনেছি ওখান থেকে একটা এই টাইপের র্যাপার, এটা রয়েছে আজরাক, I think আজরাকে রয়েছে র্যাপার, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু ওখানে খুবই ভালো পাওয়া যায়, তিনশো টাকা নিয়েছে এগুলো, দেখতেই পাচ্ছ। তো এগুলো বেসিক্যালি রেগুলার ক্যাজুয়াল ওয়্যার হিসেবে এগুলো খুবই ভালো যাচ্ছে। আর এটা কিন্তু ঘেরওয়ালা রয়েছে, ঘেরওয়ালা রয়েছে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘের, কতটা ঘের রয়েছে। খুবই মানে ভালো লেগেছে আমার এবারে শপিং করে লাস্ট টু টাইমস। ফার্স্ট যখন গেছিলাম আমি, মানে এর আগে, তখন অতটা শপিং করা হয়নি, আর তার আগে যখন গেছিলাম sonajhuri তে স্টে করেছিলাম না, জাস্ট একটু টাইমের জন্য গিয়ে কিন্তু এইভাবে শপিং করা যায় না, একটু টাইম নিয়ে যেতে হবে। নেক্সট নিয়েছি এরকম একটা ওয়ান পিস, এগুলো পরে যে কি আরাম, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। মাত্র তিনশো টাকা, এগুলো জাস্ট ভাবার বাইরে, তিনশো টাকা করে এগুলো। এগুলো আমি আমার নিজের পরার জন্য এনেছি, সবই আমার শপিং দেখাচ্ছি, সবার জন্যই এনেছি কারণ খুবই ভালো। আর এগুলোতে দেখো, এগুলো কিন্তু প্রিন্ট নয়, এগুলো কিন্তু রান স্টিচ করা রয়েছে পুরোটার মধ্যে। তিনশো টাকা করে জাস্ট, খুবই ভালো, দেখতেই পাচ্ছ। জাস্ট sonajhuri তে গেলে না মানে একদম পাগল করা শপিং আইটেম, পাগল করা, কিছু জাস্ট বলার নেই। এই আরেকটা ওয়ান পিস এনেছি, আর একটা ওয়ান পিস আমার পরা হয়ে গেছে, ওটা আমি আর দেখাচ্ছি না এখন, সামনে নেই অ্যাকচুয়ালি। এই ওয়ান পিসগুলো আমি এই প্রিন্টের সেম জিনিস আমি ট্রেন্ডসে দেখেছি, নাইন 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 কিংবা বারোশো এরকম দাম ছিল, তো সেটা আমি সাড়ে তিনশো টাকায় এনেছি, সাড়ে তিনশো না চারশো টাকা I think এটা এনেছি। মানে জাস্ট অসাধারণ কাপড়, মানে এত ভালো কাপড়, কাপড় জাস্ট বলে বোঝানো যাবে না, না পরলে পরে। জাস্ট এই গরমে, মানে আমাদের এখানে যেখানে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে আমরা তো জামা কাপড় তো পরতেই হবে, যারা অফিস গোয়ার, যারা বাইরে কোথাও যাবে, জামা কাপড় পরার জন্য মানে এইগুলোর থেকে আইডিয়াল আইটেম আর কিছু হয়ই না, মানে এত সফট একটা আইটেম। তো এই ছিল আমার মোটামুটি রেগুলার ওয়্যার পরার জন্য আইটেম। শাড়ি নিয়েছি, তোমাদের দেখাবো একটু বাদে। আর নিয়েছি পুকুর জন্য আর ইন্দ্রর জন্য এই টাইপের শার্ট নিয়েছি, যেগুলো দুশো টাকা করে মাত্র দাম। এটার মধ্যে দেখো কাঁথা স্টিচ করা রয়েছে, মানে রান স্টিচ করা রয়েছে। তো এগুলো দুশো টাকা করে মাত্র নিয়েছে। তো এগুলো গরমে পরার জন্য যে কতটা আইডিয়াল, কতটা ভালো, মানে সামার কুল একদম কাপড় বলবো যে একদম দেখো একদম মানে ভীষণ ইজি এগুলো মেনটেন করা। আর এর মধ্যে কয়েকটা পরা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, রং একটুও যায়নি, তো খুবই ভালো। তো এগুলো দুশো টাকা করে, আহ পুকুর তিনটে, পুকুর বাবার তিনটে এরকম এনেছি আর কি। তো যেগুলো পরানো পরা হয়ে গেছে সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি না আমি। তো এগুলো রয়েছে, পরা হয়নি, তো এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই টাইপের আইটেমগুলো কিন্তু ছেলেদের জন্য নিতে পারো, কারণ ওরা সব থেকে বাইরে বেশি যায়। যারা বাচ্চা ছেলেরা রয়েছে পড়তে যাওয়া, ওদের সারাক্ষণই বেরোতেই বেরোনোই থাকে। তো সেই ক্ষেত্রে বলবো এই সমস্ত সামার কুল আইটেম কিন্তু খুবই ভালো হয় পরার জন্য। আহ এইটার যেমন আরেকটা কালার নিয়েছি, আরেকটা প্রিন্টে একটা মানে একটা পুকুর একটা পুকুর বাবার ইনডোর, সেই হিসেবে দেখাচ্ছি তোমাদের। কালারগুলোও ভীষণ সুন্দর আর ভীষণ সফট মেটেরিয়াল, মানে এত ভালো লেগেছে আমার ওখানে শপিং করে, জাস্ট বলার না। তারপরে তোমাদের দেখাচ্ছি, তারপরে হচ্ছে পুকুর আর পুকুর বাবার জন্য এক রকমের পাঞ্জাবি নিয়েছি, এই সেমই জিনিস। এটা নিয়েছিলাম আমি নভেম্বরে, তখন এই শার্টগুলো পাচ্ছিলাম না, তখন তো অত মানে জাস্ট ঠান্ডা আসবে, তখন গরমের জিনিস ছিল না। তো এটা কিন্তু আবার ওর তুলনায়, এগুলোর তুলনায় একটু ভারী কাপড়টা। তো একই রকম পাঞ্জাবি নেওয়া হয়েছে। জাস্ট দেখো এই টাইপের বাটন লাগানো রয়েছে। এগুলো কি টুকটাক পরে বেরোলো, পয়লা বৈশাখ হোক বা যে কোনো দিন আর কি পরে বেরোনোর জন্য খুবই ভালো। তো আমার এই দুটো খুবই পছন্দ হয়েছিল। ফার্স্ট টাইম আমি যখন নভেম্বরে গেছিলাম তখন এগুলো নিয়েছিলাম, তখন শার্ট পাইনি, তখন এগুলোই পেয়েছিলাম, নিয়ে চলে এসেছিলাম। খুবই সুন্দর এরকম দুটো নিয়েছি বাবা আর ছেলে একসাথে পরার জন্য। একই রকম জানি না কেন নিলাম, আলাদাও নিতে পারতাম, তবুও নিলাম আর কি। নেক্সট নিয়েছি এই টাইপের, এটাকে স্টোল বলছে, কিন্তু আমার কাছে এগুলো টাইপ অফ মানে দোপাট্টার মতনই লেগেছে। এটা মডেলের রয়েছে, খুবই ভালো কোয়ালিটি, জাস্ট আড়াইশো টাকায় নিয়েছে। এগুলো জাস্ট দেখো, এগুলো জাস্ট একটা যে কোনো কিছুর সাথে স্টাইল করার জন্য অসাধারণ। মানে যে কোনো তুমি একটা সিল্কের ড্রেস পরে নিলে, মানে কুর্তি সেট সালোয়ার স্যুট পরে নিলে, তার সাথে এরকম একটা নিলে জাস্ট অসাধারণ লাগে। আমি তো এগুলো মানে আমি এগুলো খুব করে রেকমেন্ড করবো, যারা তোমরা sonajhuri তে যাবে অবশ্যই এই আইটেমটা এনো। এই আইটেমটা কিন্তু খুবই ভালো একটা আইটেম, আড়াইশো টাকায় নেবে, আড়াইশো টাকার থেকে বেশি চাইলে একদমই দেবে না, কারণ এগুলোর দাম কিন্তু আড়াইশো টাকা করেই। ওরা চায় অনেকটা বেশি, বার্গেনিং মাস্ট, ওখানে গিয়ে বার্গেনিং করতে হবে। আর যারা তোমরা যাবে অনলাইন পেমেন্ট অপশন অবশ্যই রাখবে, কারণ অনলাইন ছাড়া ওখানে খুবই প্রবলেম হয়, কারণ শপিং করতে করতে টাকা শেষ হয়ে যায়। তো এরকমই দুটো এনেছি, একটা এই কালার, দুটো কালারই অসাধারণ, একটা ব্ল্যাক যেটা সবের সাথে যায়, আর এটার সাথে আমার একটা ম্যাচিং করে এনেছি একটা সালোয়ারের সাথে, তো এটাও রয়েছে একটা, খুবই সুন্দর এগুলো। এটা আমি তোমাদের একটু খুলে দেখাই। জাস্ট এগুলো কিন্তু সিল্কের রয়েছে, মডেল সিল্কের। এগুলো কিন্তু দুটোই মানে আড়াইশো টাকা করে, খুবই সুন্দর। এটার প্যাটার্নটা একটু আলাদা, মানে একই প্যাটার্নের মধ্যে দুরকম মানে ইয়ে, জাস্ট এরকম খুব স্মার্ট লুক দেয় এই দোপাট্টাগুলো, জাস্ট স্মার্ট একটা লুক দেয়। আর তোমরা উইন্টারে কিন্তু একটু মোটা, যেহেতু উইন্টারে কিন্তু অ্যাজ এ তোমরা উইন্টারে কিন্তু অ্যাজ এ স্টোলও ইউজ করতে পারো, বেশ স্টাইলিশ লাগবে কিন্তু। এগুলো স্টোল হিসেবেই কিন্তু ইউজ, আমি যখন নভেম্বরে এনেছিলাম, আর মোটামুটি বেশ ভালোই শাড়ির সাথেও তোমরা কিন্তু এটা ক্যারি করতে পারো। তো তার আগে বৃষ্টির জন্য কি কিনেছি দেখিয়ে দিই। বৃষ্টির জন্য এনেছি এরকম প্লাজো টাইপের প্যান্ট রেগুলার ওয়্যারের জন্য, রেগুলার সবই ওখানে জামা কাপড় যা পরার মোটামুটি সত্যি কথা রেগুলার ক্যাজুয়াল ওয়্যার, ওগুলো এমন যে দূরে পড়ে যাবে সেরকম ব্যাপার নেই, এগুলো রেগুলার ওয়্যার পরতে যাওয়া ফাওয়ার জন্য খুব ভালো। এরকম প্লাজো প্যান্ট এনেছি, এটা দুটো এনেছি, একটা পরা হয়ে গেছে দেখাচ্ছি না। আর এনেছি এরকম টাইপের এটা তোমরা দেখেছো I think okay. এরকমই আরেকটা রেড এর ওপরে শর্ট এনেছি, কাফতান। এগুলো কিন্তু বেশ সফট, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো দেড়শো, এরকম একশো দেড়শো করেই দাম নিয়েছে। তো এটা একটু লং এর উপরে রয়েছে, টাইপ অফ কুর্তি। তো এটা কিন্তু পরে খুব আরাম পায়, খুব ভালোবাসে এটা পরতে। তো এটা এনেছি। এরকম আরেকটা এনেছি যেটা হাতের সামনে নেই, ওটা পরা হয়ে গেছে। ওটা হচ্ছে টপের মতন, কাফতান টপ, শর্ট টপ টাইপের। নেক্সট বৃষ্টির জন্য এনেছি এরকম একটা ওয়ান পিস, দেখো কি সুন্দর, এইরকম স্লিভস, খুব সুন্দর। এটা নিয়েছে আড়াইশো টাকা। আড়াইশো টাকায় এত সুন্দর একটা ড্রেস হয়ে গেছে, যেখানে আমরা এখানে কিছুই পাই না। আর এটা না মানে এই সাইড দিয়ে এরকম চাপানো যায়, বেশ সুন্দর জিনিসটা। তো ওখানে ভালোই মোটামুটি আমার লেগেছে। আবার কখনো যখন যাব অবশ্যই গরমের জন্য শপিং করব। তবে হ্যাঁ, একদমই গরমের শপিং ওটা। হ্যাঁ, এবার আসি মেইন অ্যাট্রাকশনে, যেটা হচ্ছে sonajhuriতে যাবো আর শাড়ি আনবো না সেটা তো হয় না। sonajhuriতে গেছি এবং শাড়িও কিনেছি। শাড়ি যে কটা কিনেছি আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এই দামে এই শাড়ি পাওয়া যায় না। যে কটা শাড়ি আমি এনেছি আমার তো খুবই পছন্দ হয়েছে, কারণ আমাদের এখানে এই দামে এই শাড়ি পাওয়া যায় না। প্রথম যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে, আমি বেসিক্যালি না মানে মাথার মধ্যে নিয়েই যাইনি যে এত এত শপিং করবো, বাট দেখে আর কন্ট্রোল করা যায়নি যে না এবার নিতেই হবে। যেহেতু এই যে শাড়িটা দেখাচ্ছি এখন মাত্র হাজার টাকায় পেয়েছি আমি। তো জাস্ট দেখো, এটা একটা প্রিন্টেড রয়েছে। এই শাড়িগুলো না পরে খুব আরাম, মডেল টাইপেরই, এরকম পাড় রয়েছে, খুব সুন্দর। মানে দেখাই তোমাদের ভালো করে একটু, জাস্ট এই টাইপের সফট মেটেরিয়াল আঁচল এটা। এগুলো পরলে না, এটার সাথে জাং জুয়েলারি পরলে খুবই ভালো লাগে। তো এগুলো হাজার টাকা করে এনেছি আমি। এই শাড়ি মানে আমার একটু হেভি শাড়ি সবসময় আমার কেনা হয়ে যায়, তো এই ধরনের শাড়ি একটু প্রয়োজন হয় মাঝে মাঝে টুকটাক বেরোনোর জন্য, তো সেই পারপাসে আমি এনেছি। যেহেতু আমার এই ধরনের শাড়িটা একটু কমই রয়েছে, মানে আমার সব পার্টি ওয়্যার সিল্ক ভারী ভারী নয় অর্গ্যানজা এই টাইপেরই টাইপের দুটো এনেছি, দুটো দুটো কালারের দুটো প্রিন্টের। এগুলো পরতে সবসময়ের জন্য খুবই সুবিধে হবে, মানে টুকটাক বেরোনো, কোনো দিনের অনুষ্ঠানে যাওয়া, তার জন্য খুবই ভালো হবে। আর এটা এনেছি এই কালারের, তো এটাও দেখো, দুটোই কিন্তু থাউজেন্ড করে নিয়েছি, দুটো দুটো কালার। এগুলো বলো থাউজেন্ড করে নিয়েছে, তো এগুলো তো এখানে কিরকম দাম আমার আইডিয়া নেই, যেহেতু আমি এই টাইপের শাড়িগুলো খুব একটা কিনি না এখান থেকে, আমি একদমই বলতে পারবো না। তো ঠকলাম না জিতলাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে খুব সফট, হ্যার হ্যারা নয় আর মোটাও নয়, কাপড়টা খুবই সুন্দর। এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে পুকু বৃষ্টির আন্টির জন্য কিনেছি, আন্টির জন্য এই শাড়িটা কিনেছি। এটা একটা সিল্কেরই রয়েছে, তবে এটার পাড় জারির নয় আর কি। তো ওটা যেমন জারির ছিল, এটা জারির নয়, এটা পুকু বৃষ্টির আন্টিকে দেবো।
এটাও বলো কেমন হয়েছে। নেক্সট আরেকটা দেখাবো তোমাদের শো স্টপার কালেকশন, যেটা শো স্টপার কালেকশন, যেটা কিনা sonajhuri কিংবা বোলপুর শান্তিনিকেতনের একটা ভীষণই ফেমাস আইটেম কাঁথা স্টিচের শাড়ি। তো অরিজিনাল কেনার সত্যি বলছি আমার হ্যাসিয়ত নেই, খুব একটা এই ধরনের শাড়ি পরি না, ডিজাইনার পার্টি ওয়্যার শাড়ি পরতে পছন্দ করি। তবে এটা এনেছি আমি আমার মায়ের জন্য। এখন হয়তো তোমরা অনেকে বলবে শাশুড়ির জন্য কেন আনোনি, দিদির জন্য কেন আনোনি, তবে আগে আমি এগুলো ইউজ করে দেখি, শাশুড়ি তো এখন পরার ব্যাপার নেই, এরপরে গেলে অবশ্যই ভালো পেলে দিদির জন্য আনবো, দিদির জন্য আনিনি এবারে। আর দিদিকে তো দিই সবসময়, তো দিদির জন্য এবার আনিনি, তো মায়ের জন্য এনেছি এই শাড়িটা। এটা একটা সেমি কাঁথা আছে, সিল্কটা সেমি কিন্তু ভীষণ সফট, মানে আমি ভীষণ বুঝে কিনি, কোনো কিছু ঝটপট করে কিনি না, একটু বুঝে নিই। আর এটা নিয়েছে বাইশশো টাকা, জানি না ঠকেছি না জিতেছি। এটা কিন্তু মাল্টি কালারের একটা কাঁথা স্টিচের শাড়ি আছে, আঁচলটা জাস্ট আমার খুব পছন্দ হয়েছিল, তো বার্গেনিং করেছি অবশ্যই, এটা দাম কিন্তু এতটাও এরকম চাইনি। কাঁথাটা দেখতেই পাচ্ছ আঁচলটা, পুরো আঁচলটা কিন্তু এরকম, আর বডিটা রয়েছে এই টাইপের। এটা দিদিও পরতে পারবে, আমিও পরতে পারবো, মাও পরতে পারবে, মানে সেই হিসাব করে এনেছি, যেহেতু এটা বাইশশো টাকা ঠিক আছে। তো মারও পছন্দ হয়েছে এটা, তো মাল্টি কালার, এটা মা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরতে পারবে, সেটা মাথায় রেখে এনেছি, কারণ মা তো এখন বেশি একটা বেরোতে পারে না, এবার টুকটাক অনুষ্ঠান বাড়ি পরেই যায়, তো সেজন্য একঘেয়েমি শাড়ি পরার থেকে একটা মায়ের জন্য আনলাম। আর মার বয়সও হয়ে গেছে, মাকে এখন সেভাবে দিই কিন্তু সেভাবে দেওয়া হয় না। আর এই টাইপের একটা শাড়ি আমি আমার শাশুড়িকে গিফট করেছিলাম বেশ কয়েক বছর আগে, কিন্তু উনি তো আর এখন কিছুই পরতে পারেন না। অনেকে তোমরা অনেক রকম কমেন্ট করবে, সেজন্যই আমি তোমাদের এটা বলে দিলাম যে এটা মায়ের জন্য এনেছি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, এটা বাইশশো টাকা অনুযায়ী আমার কাছে ঠিকই লেগেছে। এবার তোমরা বলবে কমেন্ট করে যে এটা ঠকলাম না জিতলাম। তো তোমরা অবশ্যই যে কেনাকাটা করো sonajhuri তে, এইসব কেনাকাটার জন্য খুবই ভালো। আর ওখানে অরিজিনালও পাওয়া যায়, একটু দেখে কিনবে। তাছাড়াও হাট ছাড়া প্রচুর দোকান রয়েছে, যে বুটিক আর কি যেগুলো, সেখানে গিয়ে তোমরা অরিজিনাল কিনতে পারো। তবে অরিজিনালের দাম আট নয় দশ বারো এরকম, তার উপরেও রয়েছে, কিন্তু কমের মধ্যে যেগুলো পাওয়া যায় সেগুলোর ডিজাইন অতটা ভালো হয় না, যেহেতু সিল্কের দামটাই অনেকটা বেশি। তো এটা যেমন অরিজিনাল সিল্ক নয়, আর অরিজিনাল আমি অত দাম দিয়ে ওইসব শাড়ি নিতেও চাই না, কারণ আমি যেহেতু নিজে পরতে পারি না। আর সিল্ক হলে না একটু হেভি হয়ে যায়, মাও ওগুলো ঠিক ক্যারি করতে পারবে না। তো আমি এর জন্য এটা ডিসাইড করলাম। অ্যাকচুয়ালি তোমাদের বলি যে এটা নেওয়ার আমার সেভাবে প্ল্যান ছিল না, যেহেতু আমি আর শম্পা দুজনেই গেছিলাম, আর ওর একটা শাড়ি পছন্দ হয়েছিল। তো যখনই না যাবে তোমরা sonajhuri তে, একটা জিনিস খেয়াল করবে, যে কোনো যদি দুটো কিনতে পারো যে কোনো আইটেম, তাহলে না ওরা অনেকটা দাম কমিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে বলবো দুটো শাড়ি ওর জন্যই নেওয়া হয়েছে, যে ও যেহেতু একটা শাড়ি নিচ্ছে কমাচ্ছিল না, তখন বললাম ঠিক আছে আমিও নিয়ে পছন্দ হয়ে গেল, আমার মায়ের জন্য নিয়ে নিই, তাহলে দুটো শাড়ি এই টাকা দেবো আর কি। তো তখন আর কি হয়েছে, তোমরা যখনই যাবে এটা একটুখানি ট্রিকটা কাজে লাগাবে। ওরা যখনই সিঙ্গেল পিস নেবে অতটা কমাতে চায় না, যখনই তোমরা দুটো তিনটে নেবে ধরো তোমরা দুটো তিনটে ফ্যামিলি গেছো, তখন দুটো তিনটে দু তিনজন নিলে তাহলে অনেকটা কমিয়ে দেবে দামটা। মানে এরকমই হয়, আমি দুবার শপিং করলাম ওখানে, দুবারই এটাই কিন্তু আমি ফিল করলাম, বুঝে আসলাম। নেক্সট টাইমে যখন যাবো আমাকে সেই ট্রিক্সটাই মাথায় রাখতে হবে। তো চলো, এই ছিল আমার অল টোটাল শপিং হল sonajhuri থেকে যা যা নিয়েছি আমি। ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও ভিডিওটাতে, আর আমাকে ভালো লাগলে অবশ্যই আমার পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে নিও। তোমরা যারা ইনস্টাগ্রামে আমাকে দেখতে চাও সেখানেও আমাকে ফলো করতে পারো। তবে হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ায় অন্য অন্যদের তুলনায় আদার্স যারা ব্লগার রয়েছে, ক্রিয়েটার রয়েছে, তার থেকে অনেকটা কম অ্যাক্টিভ থাকি, কারণ অতটা সময় আমি পাই না বাচ্চাদের সামলিয়ে। যতটা পসিবল হয় তোমাদের সাথে শেয়ার করি নিজের lifestyle, shopping haul, travel video. তো চলো এইভাবেই চলতে থাকবে চ্যানেল অ্যান্ড পেজ, তো তোমরা পাশে অবশ্যই থেকো, আর ভালো লাগলে ভিডিওটা ফরওয়ার্ড করো, আর ফলো করতে কিন্তু একদম ভুলো না। যারা ইউটিউব থেকে দেখ ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, যাতে এরকম ভিডিও আরো তোমরা দেখতে পাও আগামী দিন। শপিং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। sonajhuri শপিং হল সিরিজের তিনটে ভিডিও কিন্তু অবশ্যই ওয়াচ করো। চলো টাটা, বাই, ভালো থেকো সবাই, গরমে সুস্থ থেকো, প্রচুর হাইড্রেট থেকো। চলো বাই, টাটা।